রোদে বসে আছি, তাও বেশ কিছুক্ষণ হলো রোদে বসে আছি, কিন্তু রোদটাও ঠিক সহ্য হচ্ছে না, এত রোদ উঠেছে আজকে। হাওয়াটাও হচ্ছে, ঠান্ডাও লাগছে, উঠতেও ইচ্ছা করছে না, সব মিলিয়ে ব্যাপারটা কেমন যেন। তো তিনটে বাজতেই এলো মোটামুটি, তিনটে, হ্যাঁ তিনটে বাজতেই এলো। তো এখন বাড়ি যেতে হবে, খেতে হবে আবার। খেয়ে দিয়ে দেখি একটু শুতে পারলে শোবো, কারণ কোনোদিন আমার শোয়া হয় না। বিকেলে তো পড়ানো থাকে পাঁচটা থেকে, তো খেয়ে দিয়ে উঠে কাজ সারতে সারতে পাঁচটা থেকে না, চার চারটা থেকেই পড়ানো থাকে, সাড়ে চারটে এরকম বেজে যায়। তো বিকেলটা ঠিক পাই না। আর খেয়ে দিয়ে উঠে কাজ সারতে সারতেই তো আমার পড়ানোর টাইম হয়ে যায়। তো আজকে তো বিকেলে পড়ানো নেই, দেখি আজকে কী করি, শুয়ে থাকবো, নাই তো সেলাইগুলো করতে হবে, সেলাই কতগুলো আছে সেগুলো করা হয় না। রোজই ভাবি, ঠান্ডার জন্য ইচ্ছাও করে না বসতে, কিন্তু করতেই হবে, ওটাই তো আমার কাজ, ওটা তো করতেই হবে। দেখি আজকে যদি পারি আজকে সেলাইগুলো করব।